মিষ্টির দোকানে গেলেই আমাদের চোখ সবার প্রথমে এই সাজিয়ে রাখা রং বেরঙের সন্দেশের দিকেই যায়। তো চলুন আজকে এই সন্দেশ বাড়িতেই কীভাবে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো hello YouTube family, Raiyan's mom Riya YouTube চ্যানেলটিতে আপনাদের সকলকে welcome. তো সন্দেশ বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে এক কাপ ময়দা। ময়দাটিকে হালকা হালকা করে ভেজে নিতে হবে, কারণ ময়দার যে কাঁচা ভাবটি রয়েছে সেটি দূর করে নেওয়ার জন্যে। তারপরে তারপরে নিয়ে নিতে হবে এক কাপ চিনি। এক কাপ চিনি নেওয়ার পরে তারপরে দিয়ে দিতে হবে হাফ কাপ জল। হাফ কাপ জল দিয়ে সেটিকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটি শিরা বানিয়ে ফেলতে হবে। শিরাটি পারফেক্টলি হয়েছে কি না এটি বোঝার জন্য হাতে একটু নেড়ে নেড়ে নিয়ে দেখতে হবে যে একটু আঠালো আঠালো ভাব হলে বুঝে যেতে হবে যে শিরাটি রেডি। তারপরে দিয়ে দিতে হবে এক কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি দিয়ে খুব দ্রুত এটিকে নেড়ে চেড়ে নিয়ে নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা ময়দাটি। ভেজে রাখা ময়দাটি দেওয়ার পরে আবারও খুব দ্রুত এটিকে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। তাড়াতাড়ি ঝটপট নেড়ে চেড়ে নিয়ে যখন যখন কড়াইয়ের গা থেকে উঠে আসবে উপকরণটি সন্দেশের, তখন দিয়ে দিতে হবে দু টেবিল চামচ ঘি। এখানে তোমরা ঘিয়ের পরিবর্তে বাটার বা ডালডাও ব্যবহার করতে পারো, তবে এখানে কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না। সন্দেশের মিশ্রণটি রেডি হয়ে গেলে এটি এটি নামিয়ে নেব একটি থালাতে বা বাটিতে। তারপরে অল্প একটু ঠান্ডা করে নিয়ে ঝটপট আমি তিন রকমের ডো বানিয়ে ফেলেছি, তিন রকমের কালার দিয়ে। তোমাদের কাছে ফুড কালার অ্যাভেলেবেল না থাকলে তোমরা ডাইরেক্টলি এমনি কোনো কালার ছাড়াই বানাতে পারো। তারপরে আমি সন্দেশের মিশ্রণটিকে ঝটপট একটি প্লাস্টিকের ওপরে রেখে রুটির মতো শেপ দিয়ে দিয়েছি একটি বেলুনের সাহায্যে। এই মিশ্রণটির উপরে সবগুলো মিশ্রণ একে একে দিয়ে দিতে হবে। তারপরে ঠিক খুব সুন্দরভাবে রোল করে নিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। এটি যে যেমন বানাতে সহজ সেরকম খেতেও খুবই টেস্টি লাগে। তবে হ্যাঁ, একটা মজার ব্যাপার হচ্ছে যে এই সন্দেশের রেসিপিটি তোমাদের সাথে যে আজকে শেয়ার করছি, এটি আমিও আজকে প্রথম বানাচ্ছি। তবে হ্যাঁ, প্রথম রেজাল্টই খুব ভালো এসেছে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, খেতে খুবই সুস্বাদু লাগে। মিষ্টির দোকানের তুলনায় অনেক বেশি টেস্টি। মিষ্টির দোকানে যে সন্দেশগুলো হয় সেগুলি খুব বেশি পরিমাণে মিষ্টি থাকে। তোমরা বাড়িতে বানালে মিষ্টিটি নিজের পছন্দ মতো করে দিতে পারো। যাদের কম পছন্দ তারা কম করে দিতে পারো, যাদের বেশি পছন্দ তারা বেশি করে দিতে পারো। ঠিক এইভাবে রোল করে নিয়ে তারপরে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে।
এক ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়ে এটিকে সুন্দরভাবে সন্দেশটিকে সুন্দরভাবে ছোট ছোট করে শেপ দিয়ে দিতে হবে। যেমন খুশি তেমন দিতে পারো তোমরা। এই সন্দেশটি কাটার সময় বেবিটি খুবই ডিস্টার্ব করছিল আর কেটে রাখা সন্দেশটি হাত দিয়ে টেনে টেনে নিচ্ছিল খাওয়ার জন্যে। দেখতে পাচ্ছ ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। ঠিক একইভাবে সবগুলোই আমি কেটে নেব ছোট ছোট করে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে দেখতে। সত্যি দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও সেরকম টেস্টি হয়েছে। তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। এই যে দেখো, খুবই সুন্দর হয়েছে এবং খুবই টেস্টি হয়েছে প্রথম ট্রাইয়েই। তবে তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো নতুন ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে পাওয়ার জন্যে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।